في هذه الليلة رأت أمي في المنام سيدنا إبراهيم عليه السلام
ফি হাযিহিল লাইলা রাআত উম্মি ফিল মানাম। ফি হাযিহিল লাইলা ওই রাত্রিতে, রাআত দেখলেন, উম্মি মা, ফিল মানাম স্বপ্নে বা ঘুমে, অর্থাৎ ওই রাত্রিতে মুহাম্মদের মা স্বপ্ন দেখলেন। সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিসসালাম, সাইয়্যিদানা আমাদের নেতা, ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামকে।
يدنو منها ويقرئها السلام.
وعليك السلام يا خليل الله ورحمة الله وبركاته.
ইয়াদনু মিনহা ওয়া ইউকরিউহা সালাম। ইয়াদনু মিনহা তিনি তার কাছে আসলেন, ওয়া ইউকরিউহা এবং তাকে বললেন আসসালাম সালাম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম এসে মুহাম্মদের মাকে সালাম দিলেন। আলাইকাস সালাম ইয়া খলিলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদের মা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সালামের উত্তর দিলেন।
قال لها نبي الله إبراهيم: بشراك يا أم محمد، لقد قبل الله صدقتك لجارتك،
ক্বালা লাহা নাবিয়ুল্লাহি ইব্রাহিম, ক্বালা তিনি বললেন, লাহা তাকে, নাবিয়ুল্লাহি ইব্রাহিম অর্থাৎ ইব্রাহিম আল্লাহর নবী মুহাম্মদের মাকে বললেন, বুশরাকি ইয়া উম্মা মুহাম্মদ, বুশরাকি তোমার জন্য সুসংবাদ, ইয়া উম্মা মুহাম্মদ হে মুহাম্মদের মা, লাকাদ ক্বাবিলাল্লাহু সাদাকাতাকি লিজারাতিক, লাকাদ ক্বাবিলাল্লাহ আল্লাহ তাআলা কবুল করেছেন, সাদাকাতাকি তোমার সদকা, লিজারাতিক তোমার প্রতিবেশীর প্রতি, অর্থাৎ তুমি যে তোমার প্রতিবেশীকে ঋণ মাফ করে টাকা সদকা দিয়েছিলে আল্লাহ সে দানকে কবুল করেছেন।
وقبل دعاءك ودعاءها لابنك بالشفاء.
تعني أن الله قد شفى ابني محمدا؟
ওয়াকাবিলা দুআআকি ওয়া দুআআহা লিইবনিকি বিশিফা। ওয়াকাবিলা এবং আল্লাহ তাআলা কবুল করেছেন, দুআআকি তোমার দোয়া, ও দুআআহা এবং তার দোয়া, অর্থাৎ যে মহিলাকে তুমি ঋণ দিয়ে সদকা করেছিলে সেই মহিলা যে তোমার সন্তানের জন্য দোয়া করেছিল সে দোয়া, লিইবনিকি তোমার সন্তানের জন্য, বিশিফা সুস্থতার জন্য, অর্থাৎ তুমি এবং ওই মহিলা তোমার সন্তানের সুস্থতার জন্য আল্লাহর কাছে যে দোয়া করেছিলে আল্লাহ তা কবুল করেছেন। তানি আন্নাল্লাহ কদ শাফা ইবনি মুহাম্মদ, তানি আপনি বুঝাতে চাচ্ছেন, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, কদ শাফা সুস্থতা দান করেছেন, ইবনি আমার সন্তান, মুহাম্মাদান মুহাম্মদকে, অর্থাৎ আপনি কি এই কথা বুঝাতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা আমার সন্তানকে সুস্থ করে দিয়েছেন?
الحمد لله، الحمد لله.
قال الخليل عليه السلام:
আলহামদুলিল্লাহ, আলহামদু আমার সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য। ক্বালাল খলিলু আলাইহিসসালাম, ক্বালা বললেন, আল খলিলু আলাইহিসসালাম খলিল বা আল্লাহর বন্ধু, অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম বললেন,
قد رد الله بصر ابنك، قومي إليه لتريه بعينك، وهو يرى الدنيا كلها بعينه.
কদ রাদ্দাল্লাহু বাসারা ইবনিক কুমি ইলাইহি লিতারাইহি বিআইনিক। কদ রাদ্দাল্লাহু আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন, বাসরা ইবনিক তোমার সন্তানের দৃষ্টিশক্তি, কুমি তুমি দাঁড়াও, ইলাইহি তার নিকটে, লিতারাইহি তাকে দেখতে, বিআইনিক তোমার নিজের চোখে। ওহুয়া ইয়ারাদ দুনিয়া কুল্লাহা বিআইনিহি, ওহুয়া এবং সে, ইয়ারাদ দুনিয়া দুনিয়া দেখতে পাচ্ছে, কুল্লাহা পুরোটাই, বিআইনি তার নিজের চোখে, অর্থাৎ সে এখন থেকে তার নিজের চোখে দুনিয়ার সব কিছুই দেখতে পাবে।
কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।